আজকে সবার মন খুশি হবে, কেন বলো তো? আজকে তোমাদের জন্য Gown আছে, আর গাউনটা জাস্ট ঢুকলো। আমিও গেছিলাম একটু কাজে, সেখান থেকে আমি এসে যেই দেখলাম Gown ঢুকে গেছে, আমি বললাম চলো আজকে তোমাদেরকে আগে আগে গাউনগুলো দেখিয়ে দিই, কারণ প্রচুর কেউ Gown Gown করে করে রীতিমতো ঝগড়া করছে শপে। তো সেই জন্য আগে গাউনটা দেখিয়ে দিই। যারা যারা বুকিং করবে আজকে দুটো কালার দেখিয়ে দেবো। যারা যারা বুকিং করবে ঝটপট স্ক্রিনশট দিয়ে বুকিং করবে, কারণ লিমিটেড স্টক। ওকে, যারা তো আজকে কিন্তু এই হোয়াইট প্রিন্টেড এর ওপরেই সবকিছু রয়েছে। এটা যাচ্ছে, এগুলো কজন পাবে আমি বলে দিচ্ছি, একটু টাইম নিয়ে ঝটপট বুকিং করবে। ওকে, হোয়াইট প্রিন্ট দেখিয়ে যে তোমাদের ফেভারিট ব্ল্যাক প্রিন্টের উপরে কিছু দেখাবো না সেটা হতেই পারে না। হোয়াইট আর ব্ল্যাক এই দুটো প্রিন্টের উপরেই আজকে রয়েছে। যে যত পারবে একটু বুকিং করবে ঝটপট। প্রাইস থাকছে তোমাদের সেই প্রাইস 799, বুকিং নাম্বার ক্যাপশনে দেওয়া। যারা যারা বুকিং করবে মাত্র 799 টাকায় অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিং এ ঘরে বসে পেয়ে যাবে। শুধুমাত্র একটু ঝটপট স্ক্রিনশট দেবে। এখনো পর্যন্ত মিনিমাম 300 থেকে 400 জন আমাদের কাছ থেকে Gown নিয়েছে। অ্যান্ড তোমরা যারা যারা পাওনি এবং যারা যারা আরো Gown নিতে চাইছো, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। চলো, আচ্ছা তোমাদের কি মনে হয় আজকে সবাই পাবে? ভাইয়ের কি মনে হয় পাবে আজকে? আজকে পেয়ে যাবে ভাই?
না, মনে হচ্ছে না সবাই পাবে।
সবাই মনে হয় না পাবে, সবার জন্য আবার পরে দেখা যাবে, বাট এখন যাদের জন্য আছে সেটা দেখো আগে। প্রথমেই শুরু করবো তোমাদের সবার প্রিয় হোয়াইটের উপরে যাচ্ছে কিন্তু রেড কালারের প্রিন্ট করা, এরকম সুন্দর একটা প্রিন্টে স্লিভস রয়েছে ভেতরে, সবাই জানো একই জিনিস একই জিনিস। ভেতরে স্লিভস রয়েছে, 7 মিটারের লং একটা ঘের রয়েছে এবং মেটেরিয়াল যাচ্ছে ডেল্টাতে। এটা যাচ্ছে হোয়াইট বেসের উপরে রেড কালার। যে যে বুকিং করবে ক্যাপশন দেওয়া নাম্বারে স্ক্রিনশট দেবে, একটা জায়গায় দুটো স্ক্রিনশট দিয়ে বুকিং করো, কোনো বাধা নেই। জাস্ট 799 এক একটা প্রাইস পড়বে, স্ক্রিনশট দাও। ভীষণ সুন্দর যাচ্ছে কিন্তু এটা একটা তুতে কালারও বলা যায় না, স্কাই তুতে দুটোর মিক্স রয়েছে। এটা রয়েছে এই ডিজাইনটা, আমি ফুল স্লিভস এর একটা ভেতরে ড্রেস পরে আছে বলে একটু কেমন লাগছে, বাট প্রাইস যাচ্ছে 799। একটু স্ক্রিনশট দিয়ে ঝটপট বুকিং করবে, কারণ অনেকেই কিন্তু এটা বুক করার জন্য আমার সাথে প্রচুর ঝগড়া করেছে যারা বুকিং নেয়। প্লিজ আজকে একটু ঝটপট দেখার সাথে সাথে বুকিং করো। ওকে, নেক্সট কালার যাচ্ছে জাস্ট দেখো পিঙ্কের সাথে, OMG কি দারুণ দেখতে। ঝটপট স্ক্রিনশট দিয়ে বুকিং করবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে 9064994460। প্রাইস শুধু আর শুধুমাত্র 799 টাকা। প্রত্যেকটা সাইজ রয়েছে এক্সেল পর্যন্ত একটা ফ্রি সাইজ। এন্ড তার সাথে বলি ভেতরে স্লিভস রয়েছে, এতটা বেশি পরিমাণে ঘের পাচ্ছ। তোমরা যারা নিয়েছো তারা জানো যে কি পরিমাণে এতে ঘের থাকে, কারণ পুরোটাই আমাদের নিজেদের তৈরি হয়। এন্ড ভেতরে স্লিভস থাকবে, দেখে নাও এরকম বড় একটা স্লিভস থাকবে, ঠিক আছে? এটা ডবল ফোল্ড করা রয়েছে, জাস্ট দেখো এরকম বড় স্লিভস এ রয়েছে। স্লিভসটা প্রায় এতটা চলেই আসবে। ওকে, এবার দেখাবো মোস্ট ফেভারিট ব্ল্যাক, যেটা দেখার জন্য আমি এক্সাইটেড। ওকে, মানে এটা নিয়ে আমাদের শপে হলো এখন বাজি, কারণ এটা তো সোল্ড আউট হবেই, বাট আমি প্রথমে না